প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাতে চলেছি 1725 সাল কিংবা তারও পূর্বের 300 বছর বা তারও অধিক পুরনো মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের খাসখোল গ্রামের বিখ্যাত এবং এক অত্যাশ্চর্য শ্রী শ্রী মা পাগলি কালীর পুজোর মাহাত্ম্য কথা। অর্থাৎ ব্রিটিশদের আগমনেরও পূর্বেকার শ্রী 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 মা পাগলি কালীর পুজোর কথা। অথচ দেখুন, অনেক পরে থেকে দক্ষিণেশ্বর কিংবা তারাপীঠ যেভাবে প্রচারিত হয়েছে, সেভাবে কিন্তু মা পাগলি পুজোর মাহাত্ম্য কথা প্রচারিত হয়নি। তবে দিন দিন যত বাড়ছে, মা পাগলির মাহাত্ম্য কিন্তু দেশ বিদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ছে। এটা অত্যন্ত আনন্দের কথা। আপনারা জানলে অবাক হবেন যে মা পাগলি পুজোর বিস্ময়কর অনেকগুলো দিক রয়েছে। সেই বিস্ময়কর দিকগুলি জানলে, এই পূজার বিস্ময়কর দিকটি হলো, হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন এই পূজায় অত্যন্ত আনন্দের সঙ্গে অংশগ্রহণ করে থাকেন। পুজোর রীতিনীতিও বিস্ময়কর। মা পাগলির প্রতিষ্ঠার বিষয়টি আমরা পরে আলোচনা করব। আগে আলোচনায় রাখছি এই বিস্ময়কর পূজার ভীষণভাবে বিস্মৃত হয়ে যাওয়ার দিকগুলি। এই পূজা সম্পর্কে তথ্য দিয়ে BHABDHARA চ্যানেলকে সহযোগিতা করেছেন মালদা জেলার ইংলিশ বাজার বাঙ্গিটোলা গ্রামের প্রথিতযশা সাংবাদিক শ্রী তনয় মিশ্র ও ইতিহাস অনুসন্ধিৎসু গবেষক ফরাক্কার পার্থসারথী বিশ্বাস। এই দুজনের সহযোগিতা না পেলে মা পাগলি কালীর মহিমান্বিত বিখ্যাত পূজা সম্পর্কে বলার হয়তো আমার কোনো জায়গা থাকতো না। হয়তোবা মা পাগলি কালীর এটাই ইচ্ছা ছিল বলে মায়ের এই অত্যাশ্চর্য বিস্ময়কর দিকটি আজ আপনাদের সামনে তুলে ধরতে পারছি। এই পুজোর প্রথম বিস্ময়কর দিকটি হলো, কোনো প্রকারের মূর্তি ছাড়াই এখানে পুজো হয়। দ্বিতীয়ত, কালী পূজার দিন রাতে নয়, পরের দিন সকালে পুজো হয়। তৃতীয়ত, আর কাঠ ছাড়াই বলি হয়। এছাড়াও আরও কিছু কিছু বৈশিষ্ট্য হলো, সকালে ঘট ভরা ও পূজা, আর কাঠ ছাড়া বলি ও বিকেলে ভোগদান, হাজারেরও অধিক ছাগ বলি ও শতাধিক পায়রা উড়ানো হয়। এই রীতিনীতির বৈশিষ্ট্য সম্পন্ন এরকম পুজো আর কোথাও দেখা যায় কিনা অন্ততপক্ষে আমার জানা নেই। কারো জানা থাকলে অবশ্যই বলবেন। মা পাগলির পুজোর সাথে মালদা জেলার ভাঙনের একটা অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে, যা মানুষের বিশ্বাস থেকে জানা যায়। সেটি হলো, মালদা জেলার ভয়ঙ্কর ভাঙন ভাঙতে ভাঙতে ক্রমশ মা পাগলির মন্দিরের কাছে এসে এই এলাকায় অনেকটাই থেমে গেছে। সেক্ষেত্রে ভাঙন কবলিত হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষেরা শ্রী শ্রী মা পাগলির মন্দিরে ছুটে আসে, মা পাগলি কালীর মন্দিরে ছুটে আসেন এবং গোটা এলাকায় মাকে ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে গড়ে উঠেছে যা এই মা পাগলি কালীর পুজোর মাহাত্ম্য। এছাড়াও আরও জানা যায়, বহু মুসলিম এখানে ছাগ বলি দিয়ে হিন্দু বন্ধু বান্ধবদের দান করে দেন। কি আশ্চর্যের বিষয়, তাই না? কি অদ্ভুত সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন, যা সত্যি সত্যি এই অদ্ভুত শ্রেষ্ঠ নিদর্শন পশ্চিমবঙ্গ ছাড়া আর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় কিনা বা প্রায় দুষ্কর বলেই আমার অন্ততপক্ষে তাই মনে হয়। জানা গেছে, প্রায় 300 বছর আগে এই এলাকারই ইমাম নামে এক মুসলিম রাজা এই জমিটি দান করেন মা পাগলির নামে এবং কিছু বাগান এলাকার প্রজারা ওনার পরামর্শ মেনে এই ঐতিহ্যবাহী পূজা রীতিনীতি মেনে জাগ্রত শ্রী শ্রী মা পাগলি কালীর পুজো করে চলেছেন। আরও জানা যায়, গঙ্গার পার ঘেঁষে ভাগীরথীর উৎপত্তি বা গঙ্গার সঙ্গমস্থলে একদিনের সবচেয়ে বড় মেলা বসে মা পাগলির পুজোকে কেন্দ্র করে। এখানে বিভিন্ন জেলা ও পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, দূর দূরান্ত থেকে মানুষ তাদের মনস্কামনা নিয়ে আসেন। লক্ষাধিক মানুষের সঙ্গম হয়। আমরা তুলে ধরছি সেই ছবিগুলি। আরও বিস্তারিত মাহাত্ম্য জানতে হলে গুগলে এই শ্রী শ্রী মা পাগলি কালী সম্পর্কে আপনারা অনুসন্ধান করে দেখতে পারেন। এছাড়াও তনয় মিশ্রের গবেষণা শ্রী শ্রী মা পাগলি কালী নিয়ে আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা এই মা পাগলি কালীর মাহাত্ম্য, উদ্ভব, উৎপত্তি সম্পর্কে সব কিছুই জানতে পারবেন। এখন আপনাদের দেখাবো স্থানীয় পুরোহিত সহ আমাদের সহযোগী মা পাগলি কালী মন্দির সংলগ্ন বসবাসকারী মানুষের সঙ্গে কথা বলে এনারা মা পাগলি কালী পুজো সম্পর্কে কি জানাচ্ছেন। আবারও কৃতজ্ঞতা স্বীকার করছি, এই এপিসোডটি ফরাক্কার ইতিহাস অনুসন্ধিৎসু পার্থসারথী বিশ্বাস এবং মালদার প্রথিতযশা সাংবাদিক তনয় মিশ্র আমাকে সহযোগিতা না করলে হয়তো এত তথ্য তুলে ধরতে পারতাম না। তাই এই এপিসোডটি তনয়দা এবং পার্থদা একসাথে মিলিত হয়ে প্রকাশ করছি। যার যার ভক্তি রয়েছে সেই ভক্তকুলকে আমার বিনম্র প্রণাম রইল শ্রী শ্রী মা পাগলি কালীর এই এপিসোডে। যাদের বিশ্বাস নেই তাদের প্রতিও রইল অকৃত্রিম কৃতজ্ঞতা, হৃদয় থেকে কৃতজ্ঞতা, এবং তাদের সহযোগিতা না পেলে এই এপিসোড করা হয়তো আমার পক্ষে সম্ভব হতো না। পরিশেষে বলি, জয় জয় মা শ্রী পাগলি কালী, তুমি সকলকে ভালো রেখো, এটাই তোমার কাছে প্রার্থনা রইল। তোমার মাহাত্ম্য দিন দিন বেড়ে উঠুক, এই তোমার কাছে করজোড়ে প্রার্থনা।
আমার বয়স অনুযায়ী যতদিন আমার খেয়াল হয়, আমার জন্ম প্রায়, আমার বয়স হয়ে গেল 40 বছর। 40 বছরের পর থেকে আমি বাবার সঙ্গে ছোট থেকে এই মেলায় আছি। হ্যাঁ।
কবে থেকে শুরু হয়েছে?
এই মেলা প্রায় আপনার 250-300 বছর আগে। হ্যাঁ।
আপনারা এখানে এইবার কবে এসেছেন?
এই তো মানে গতকালকে ঘর টর মানে করেছি, আজকে ঘরটা দোকান কমপ্লিট করবো। আগামী মঙ্গলবার মানে পরশুদিন আমাদের মেলা।
এখানে কত লোকের সমাগম হয় মেলাতে?
মিনিমাম ধরে নেন মোটামুটি 70-80 হাজার লোকের সমাগম হয়।
প্রায় লক্ষ খানেক।
লক্ষখানেক। হ্যাঁ।
কি কি কিসের কিসের দোকান বসে এখানে?
আপনার দোকান মিষ্টি দোকান আছে, রোল, চাউমিন, ঘুগনি। আপনার এখানে যেহেতু আমাদের মায়ের মন্দির, ভোগ বাতাসা বিক্রি হয়। হ্যাঁ, ভোগ বাতাসা মোটামুটি আপনার না হলেও দু চার টন বিক্রি হয়, মানে 25-30 মানে কুইন্টাল বিক্রি হয় এরকম। হ্যাঁ, জোরদার মেলা হয়।
সবাই জোরদার মেলা হয়।
হ্যাঁ, আমার নাম বিকাশ চৌধুরী।
কি নাম আপনার? এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার মা পাগলি কালীর থান, মায়ের থান, খাসকোল পড়ে এটা।
আজকে এসছি এই পাগলি কালীতলা মন্দিরে। এটি তো প্রায় 300 বছরের বেশি পুরনো একটা মন্দির।
হ্যাঁ হ্যাঁ, পুরানো মন্দির।
এই মন্দির সম্পর্কে আপনাদের কাছে কিছু শুনতে চাইছি।
এই মন্দির আগে নাকি মূর্তি হতো নাকি শুনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
সেই মূর্তিটা
হ্যাঁ,
কেউ একজন নাকি সন্ধ্যা দিতে এসেছিল। সন্ধ্যা দিতে এসে তাকে সম্পূর্ণকে গ্রাসের মতন করেছিল, তো একটা আঁচল দেখতে পাওয়া গেছিল। তারপর বলছে যে তোরা এটা আমরা মুক্ত করবো, কিন্তু তোরা আর কখনো মূর্তি তুলবি না, আর বিনা মূর্তিতে আমার পুজো করবি আমার।
মানে এটাকে আপনার উদাসী পুজো বলে?
উদাসী পূজা করা হয়।
আচ্ছা, এটা মোটামুটি আপনার নামটা কি?
আমার নাম চন্দন মিশ্র।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোবিন্দ গোস্বামী।
গোবিন্দ গোস্বামী।
হ্যাঁ,
আপনারা এখানে কি বংশ পরস্পরের পুজো করে আসছেন?
না, বংশ না, এখানে আমাদের যারা আসে তারা ডাকে, আসি আমরা।
আচ্ছা আচ্ছা, এখানে কি মায়ের উদ্দেশ্যে বলি হয়?
হ্যাঁ, ম্যাক্সিমাম
হ্যাঁ, বলি হয়।
কত বলি,
বলি হয়।
হ্যাঁ, প্রায় 5 থেকে 5,500 বলি হয়।
কত বলি হয়? 5 থেকে 5,500
হ্যাঁ, 5 থেকে 5,500 বলি হয়।
বাতাসা বলিতে বাবা ঐতিহ্য একটা আছে।
কিরকম?
বলি তোমার এই ত্রিশূলটা আছে না, এটা বলি পড়ে, তাছাড়া দুজন ধরে রাখে, হ্যাঁ তাই না,
হ্যাঁ, আচ্ছা
ত্রিশূল ছাড়াও বলি হবে এখানে।
ধরে রাখে এবং ধরে রেখে দিয়ে ওই বলি কাটতে কাটতে চলে যায় ঘাট, এবং দুজন ধরে রাখে
হ্যাঁ, একবার।
আচ্ছা
এবং এই ত্রিশূল কটা আছে এখানে দুটো দুটো হবে, হ্যাঁ, কিন্তু বাকি হয়তো এখানে 50 ওখানে আছে, তো 50টা হয়তো 50 কাটা হবে,
আচ্ছা,
লাইন ধরে।
লাইন কেটে কেটে চলে যাচ্ছে।
তার মানে পাঁঠাগুলো দাঁড়িয়ে থাকে, পরপর
হ্যাঁ, লাইন ধরে
হ্যাঁ,
কাটতে
দাঁড়িয়ে থাকে পরপর।
আপনি
কাটতে চলে যায়।
হ্যাঁ,
আপনার পথে আপনি ধরে রাখলেন,
আচ্ছা
হ্যাঁ, দুজন ধরে টানলো, ব্যাস, একজন কাটলো।
এদিকে এগিয়ে ধরে কাটতে চলে।
আচ্ছা, এখানে নাকি একজন, আচ্ছা আচ্ছা, এখানে নাকি একজন, আচ্ছা, এখানে এখানে নাকি একজন সাধু বাবা এসেছিলেন।
এটা বিরাট একটা ঐতিহ্য, বিরাট, এটা এক মাহাত্ম, মা কালী মাহাত্ম এটা। হ্যাঁ, অথবা এসেছিলেন অনেকদিন আগে, সে বহুদিন আগে।
হ্যাঁ, কি নাম ওনার? কি নাম, কি নাম ওনার?
নামটা কি যেন?
সাধু বাবার নাম ঠিক মতো জানা নেই আমাদের। হ্যাঁ, হয়তো উনি আগেই এসেছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, আগে এসেছিলেন।
হ্যাঁ, তারপরে সাধু বাবার আগে যিনি ছিলেন ওকে খেপি বলা হতো।
হ্যাঁ,
হ্যাঁ, এক ভদ্র মহিলা,
আচ্ছা
হ্যাঁ,
উনি এখানেই থাকতেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা কুড়ে ঘর করে সকাল সন্ধ্যা মায়ের সন্ধ্যা পাতি দিতেন। হ্যাঁ, উনি সেবায় ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পরবর্তীতে আরেকজন সেবাই, মানে তিনজন সেবাই ছিলেন, যিনি হলেন কালু ঘোষ, তাই তো? কালু ঘোষ, তারপরে খুদু ঘোষ, তারপরে এখন বর্তমানে যিনি আছেন উনি হচ্ছে নীরেন্দ্রনাথ ঘোষ। হ্যাঁ, ওনারাই হলেন সেবাই।
মানে খুদু ঘোষ মারা গেছেন, কারো মারা গেছে, এখন
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে জমিটা, এটা কি সরকারি জমি না কারোর নামে কারোর নামে জমি?
নিয়ে ঘোষ এখন কারো জমি ছিল এটা, দান করেছে, এটা দান করেছে, দান করে গেছে এটা,
এটা কারণ জমি হয়তো ছিল আর কি, মানে এটা দান করে গেছে আর কি। হ্যাঁ, দানি জমি আর কি।
আচ্ছা হ্যাঁ, কারোর নামে ছিল এটা দানি
দান
হ্যাঁ,
জমিদার,
দেবত্র জমি আছে এটা,
দান করেছে। হ্যাঁ,
দেবত্র জমি, এটা হলো দেবত্র জমি,
দেবত্র জমি আছে
দেবোত্তর
দেবত্ব
দেবত্র জমি। হ্যাঁ হ্যাঁ
জমি
129, 131
129, 101।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
দাগ নম্বর
আচ্ছা,
দাগ নম্বর না?
দাগ নম্বর। হ্যাঁ,
আপনাদের কাছে প্রশ্ন করছি, এটা তো দুদিকেই শ্মশান।
দুটা দাগ আছে।
হ্যাঁ, দুদিকে শ্মশান।
আচ্ছা, এই কালী মন্দিরের সঙ্গে সঙ্গে শ্মশান না শ্মশানটা আরো পুরনো?
না, শ্মশান কালী পূজা, কালী মন্দিরের
না, কালী মন্দিরের পরে পরে শ্মশান।
আগেও ছিল এখানে,
কালী মন্দির।
হ্যাঁ, আগে ছিল, তাহলে
হ্যাঁ, আগে ছিল তো, এইটা ছিল না আগে।
হয়েছে।
এই সাইডে হয়েছে। হ্যাঁ,
কালী মন্দিরের পরে আরো শ্মশানটা আরো বেশি ইয়ে হয়েছে।
এত সুন্দর মানে ঘর দুয়ার ছিল না শ্মশানে।
আচ্ছা
হ্যাঁ, কোন একটা ছোট্টখাটো জায়গায় অবস্থিত ছিল, সেখান থেকে নিয়ে এসে পাকড়াপক্ত বাড়ি হয়েছে, উনুন হয়েছে, ওই পারে একটা হয়েছে, এই পারে একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুটো দুই প্রান্তে হয়েছে। হ্যাঁ,
আর আপনাদের এখানে কি সারা বছরই পুজো হয়?
সারা বছরই পুজো হয়, প্রত্যেক দিনে মায়ের পুজো হয়।
তারপরে পুজো হয়, মায়ের পুজো প্রতিদিনই।
হ্যাঁ, প্রতিদিন,
আর বলি?
বলিটা আপনি শনিবার মঙ্গলবার করে
শনিবার মঙ্গলবার বেশি হয়। হ্যাঁ, আর অন্যান্য দিনে গাড়ি পুজো হয়।
আচ্ছা
হ্যাঁ, ভক্তগণের সমাগম আছে,
গাড়ি পুজো হয়।
আচ্ছা।
সমাগম হয় কলকাতা, দিল্লি, বম্বে, ঢাকা, দার্জিলিং, জলপাইগুড়ি, মেলাপুর, বাংলা সমস্ত জায়গা থেকে।
আপনার মালদা মালদা প্রতিটা গ্রাম থেকে আসে।
হ্যাঁ,
মোটামুটি পুজোর সময় কত লোক আসে এখানে?
মোটামুটি প্রায় 20,000-এর বেশি লোক আছে এখানে।
হ্যাঁ, হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000।
লক্ষ দুইটা লোকের মতন হচ্ছে।
বেশি হবে না, 50,000-এর মতো লোক হবে।
হ্যাঁ,
এখানে তো একটা মেলাও বসে।
বিশাল বিশাল।
হ্যাঁ, বিরাট মানে আপনি মেয়েটা সারাটা দেখতে
আচ্ছা, না
মঙ্গলবার দিন মেলা,
পাচ্ছেন।
আমরা তো মেলা সাক্ষাৎকার নেবো এখানে।
হ্যাঁ হ্যাঁ
মঙ্গলবার দিন আসুন, মঙ্গলবার দিন।
হ্যাঁ, মঙ্গলবার দিন মেলা বসে।
হ্যাঁ, মঙ্গলবারে মেলা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, একদিন মেলা, একদিন মেলা।
একদিনই মেলা না মেলা?
মেলা একদিনই, মঙ্গল কালী পুজোর পরের দিন হয় এই পুজোটা।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মঙ্গলবার দিন পুজো হবে, আমাদের সোমবার কালী পুজো।
আচ্ছা।
হ্যাঁ, এই মঙ্গলবার দিন এটা পুজো হয়,
এটা সকালে পুজো হয় বোধহয়।
হ্যাঁ, সকাল 9টা থেকে স্টার্ট হয়ে যায়।
সবাই পুজো হয়।
আচ্ছা, এটা সকালে পুজো হওয়ার কারণটা কি?
এই পুজোটা আপনার আসবে, সেই যারা সেবাই যা আছে ওখান থেকে ঢাক ঢোল বাজিয়ে দিয়ে সেই আরম্ভ করে দিয়ে এখানে মাকে আনা হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তার এটা মা যা যা দিয়ে
ঘরটা
রাত্রেবেলা, কালকে
ঘরটা।
ঘরটা।
হ্যাঁ,
রাত্রেবেলা এই জামদিল্লি আছে কিনা, রাত্রেবেলা ওকে জাগানো হবে,
হ্যাঁ,
হুম হুম
আব্দুল্লি আসবে, সেবাই এনে ই হলো।
আচ্ছা। সন্ধ্যা না পড়লে কালী
হ্যাঁ, তারপরে সকালবেলা আজকে কালকে আসবে।
আজকে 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 হচ্ছে জমদিলি, আজকে জমদিলি। হ্যাঁ হ্যাঁ, আজকে মায়ের
আজকে না এখানে,
আজকে জামদিল্লি তো বললাম আমি।
সন্ধ্যাবাতি হবে জমদিলি।
না না এখানে শ্মশানে সকালে সকালে পুজো হওয়ার কারণটা কি?
হ্যাঁ, সকালে পুজো হওয়ার কারণ হচ্ছে যে অনেক পাঠা বলি সমাগম।
আচ্ছা
প্রথমত কথা হচ্ছে যে যিনি সেবায়িত হলেন তিনার বাড়ি থেকে প্রথমত ঢাকঢোল সাজিয়ে নিয়ে এসে পূজা পাঠ হবে মায়ের।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথমে মায়ের পুজো পাঠ হয়ে যাওয়ার পরে তারপরে সকাল 11 থেকে বলি স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, সকাল 11 থেকে শুরু করে রাত্রি প্রায় 11টা পর্যন্ত।
আচ্ছা।
হ্যাঁ, বলি হয়, হ্যাঁ, হতেই থাকে বলি।
বলি হয় এখানে আপনার হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাদেরকে। আমরা একটু আশেপাশের মধ্যে
নমস্কার,
নমস্কার। হ্যাঁ,
খবরগুলো করবো। নমস্কার।
নমস্কার,
আচ্ছা আচ্ছা, নমস্কার।
ঠিক আছে।
হ্যাঁ।
নমস্কার।